সবাইকে Ananya's O N B KiTcHeN স্বাগত। আজ বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের পাটিসাপটা কোনো রকম পুরের ঝামেলা ছাড়াই। তোমরাও বানিয়ে নিতে পারবে সহজেই যখন তখন এই ক্ষীরের পাটিসাপটাটা। তাহলে দেখে নাও কীভাবে করছি, আর কোনো রকম প্যানে লেগে যাওয়ার ভয় থাকবে না। প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি এক বাটির একটু কম ময়দা, পরিমাণ মতো এখানে নুন নিয়ে নিলাম, আর এক চামচের মতো চিনি। চিনি বা মিষ্টি গুড় তোমরা যাই ইউজ করো না কেন তার পরিমাণটা একটু কমই রাখবে, নাহলে কিন্তু প্যানে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এখানে আমি উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে ব্যাটারটা গুলে নেবো। আমি শুধু ময়দা দিয়েও পাটিসাপটা করেছি, তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। ভালো করে মিশিয়ে নেবো। অল্প অল্প জল দিয়ে সমস্ত ব্যাটারটাকে মেশাতে হবে, কিন্তু একবারে বেশি জল দিয়ে দেবেন না। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। স্ট্রাকচারটা দেখে নাও কতটা গাঢ় বা কতটা পাতলা, এইভাবে স্ট্রাকচারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার এখানে রেডি। তোমাদেরকে যে বললাম পুরের ঝামেলা থাকবে না, তাহলে কি করবে, সেই জন্য তোমরা বাজার থেকে এভাবে ক্ষীরের গুড়ের কালাকাঁদ বা নর্মাল কালাকাঁদও নিয়ে আসতে পারো। তারপরে এখানে কি করেছি, প্যানের মধ্যে হালকা একটু অয়েল ব্রাশ করে দিলাম। প্যানটাকে একটু গ্যাসের ওভেন থেকে তুলে এক ডাবুর মতো ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে নেবো গোল করে। তারপরে যখন গ্যাসের ওভেনে বসাবো তখন ফ্লেমটাকে একটু হাই রাখতে হবে। তারপরে পুরটাকে দিয়ে দিলাম ভেতরে, দিয়ে মুড়ে নেবো আস্তে আস্তেভাবে। একটু লাল হলে উল্টাবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। ভালোভাবে উল্টে পাল্টে নেব আর একটু ঘি বা একটু তেল গায়ের উপর লাগিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমি আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে, দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো তোমরা অবশ্যই, জানাও যে কেমন হয়েছে। এইভাবেই এক একটা করে পাটিসাপটা আমি তৈরি করে নেব। আমার কিন্তু নারকেলের পুর দিয়েও পাটিসাপটা আছে, আমি যে লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো সেটা আমি কীভাবে করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।